আমার একটু কাজ আছে, ওই যে আমি লটারি কাটছিলাম না, ওটার আজকে রেফেল ড্র, ওই জায়গায় আমি বাইক পাইতে পারি। আমি তাড়াতাড়ি যাই, আমার ড্রতে যাই না থাকতে হইব।
পাঁচ হাজার টাকার লটারি, আমার তো মনে হয় তুই পাইয়া যাবি।
হ্যাঁ।
তুই বলে বাইক পাইছিস লটারিতে?
আরে হ্যাঁ হ্যাঁ।
এখন তোরে কে বাঁচাইব আমার হাত থেকে? এই জঙ্গলে তোরে কেউ বাঁচাইতেইব না। তুই যখন আমার পাত্তা দিতি না, আর তোর পাত্তা দিতে দেব না। আজকে তোরা আমি একদম
দেখ, এখনো ভালোই ভালো তোর বলতেছি যে এখান থেকে চলে যা। দিহান যদি এখানে আসে না তাহলে তুই বুঝতে পারবি যে তোর অবস্থা দিহান কি করে।
দিহান দিহান দিহান, ওই বেটা দিহানটাই আমি শেষ করে দিব। দিহান তুই আইস না, তোরে দেখ আমি কি করে তোরে শেষ করি।
এই বেটা, তুই পরের দিকে চোখ তুলে দেখাইছ, তোর চোখ আমি তুলে নিব। হুম।
এই এতক্ষণ ঠিক বলতেছিলি না? হুম, তুই তুই আমার দিকে তাকাস। হুম, তোর তোর চোখটা যে এখন পর্যন্ত দিহান তুইলা নেয় নাই, এটাই তোর কাছে অনেক কিছু। ওটা শেষ করে ফেলো।
এই
দিহান তোর আমি দেখে নেবো, তুই কার গায়ে হাত দিস তুই জানোস না।
আরে যা, কি ব্যাপার, তোমার কিছু হয় নাই তো?
আমার কিছু হয় নাই, আমি শাড়ি পরা তোমার কাছে যাইতেছিলাম যে আজকে তোমার দেখামো আমার কেমন লাগতেছে, কিন্তু আমার সুখটাই মাটি করে দিল।
বুঝতে পারছি। আচ্ছা তুমি এখন বাড়িতে যাও, আমার একটু কাজ আছে। ওই যে আমি লটারি কাটছিলাম না, ওটার আজকে রেফেল ড্র, ওই জায়গায় আমি বাইক পাইতে পারি। আমি তাড়াতাড়ি যাই, আমার ড্রতে যাই না থাকতে হইব।
দেখো দিহান, আমি বলতেছি কি, চলো আমরা দুজন মিলে একটু ঘুরতে যাই। আর তার থেকে বড় কথা, তুমি যদি লটারিতে বাইক পাও তাহলে তো তোমার কাছে কল আসবে।
আহারে, কল আসবো তার থেকে ভালো আমি যদি ওই জায়গায় দাঁড়ায় থাকি তাহলে ভালো না? ধরো কল আসলো না, তাহলে কল দিল না, যদি না পাই তাহলে দেখো আমি এটা হারাইতে চাই না, কারণ বাইক আমার খুব বড় একটা ইমোশন। তুমি যাও, আমি আমার ওই ড্রতে যাই, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে যাও।
ভাবছিলাম এত সুন্দর করে সাজছি, দুজনে মিলে ঘুরতে যাবো, কত সুন্দর করে সাজছি, আর কি হইলো, ও চলে গেল। হ্যাঁ, এই দিহান, বই নিয়ে যাস না তুই?
মা আজকে আমি স্কুলে যাবো না।
স্কুলে যাব না, এটা আবার কি কথা?
না মানে হ, আমি স্কুলে যাবো না, কারণ আমি যে লটারি কিনছি ওটার আজকে ড্র।
কি লটারি কিনছস? এই তুই টাকা পেলি কোনে?
আসলে ওই যে ঘরের ভিতরে টাকা ছিল, ওখান থেকে নিছি।
কি তোর বাপে পাঁচ হাজার টাকা এনে দিছে, সেই টাকা নিছস?
হ।
এই তাড়াতাড়ি করে আসলাম, ওই তোমার কাছে টাকাটা দিলাম পাঁচ হাজার টাকাটা দাও, ওই দোকানে দিতে হইব।
ইয়া মানে টাকা দিয়ে কি করবা?
কি ব্যাপার মানে মানে করতেছো কেন? টাকা আমার দরকার, এই জন্য টাকার লিগে আসছি, টাকা দাও, যা তাড়াতাড়ি নাও।
মানে বলছিলাম
বুঝতে পারছি। শোনো, তোমার এটা কিন্তু পুরাতন স্বভাব, হয়তো তোমার কালকে ভাই আসছিল তারে দিয়ে দিছো, তুমি বললেও পারতা যে আমার ভাই টাকা দরকার, আমার কাছে বলে দিতা, না বলে দেওয়ার কোনো মানে হলো টাকার আমার ইমার্জেন্সি দরকার, এখনই দিতে হইব।
আমার ভাই আসছে দেখে তুমি আমার ভাইয়ের দোষ দিতেছো। আমার ভাই কি টাকা নিছে নাকি? আমার ভাই তো কোনো টাকা দেয় নাই।
আচ্ছা তোমার বাইরে দেও নাই ভালো কথা, আমি ভালো করে বলছি টাকাটা তোমার কাছে রাখছি, টাকাটা দিয়ে দাও, আমি ইয়ে হচ্ছে দোকানে দিব, যাও তাড়াতাড়ি যাও।
মানে
মানে মানে আর করা দরকার নাই, আসলে তোমার মধ্যে সমস্যা আছে, টাকাটা তোমার কাছেই আছে এবং কি তুমি তোমার বাপ বাইরে দিবা, এটা স্পষ্ট করে বললেই পারো।
আব্বা তুমি থামো, মা কাউরে দেয় নাই, টাকাটা আমি নিছি,
মানে তুই নিশ্চয় মানে তুই টাকা দিয়ে কি করছস?
আমি লটারি কিনছি।
দিহান আবার তুই লটারি কিনছস? হেই তুই লটারি কেনার কথা কথা কইয়া তোমার তো কত টাকা নিছস, কত টাকা নিছস তোর মায়ের কাছে তুই হিসাবও করতে পারবি না, আবার লটারি কিনছস কেন? তোর না করি না কোনদিন লটারি কিনবি না, কেন কিনছস?
বাবা আসলে হয়েছে কি, লটারিতে নাকি বাইক দিব, তাই আমি পাঁচ হাজার টাকা দিয়ে লটারি কিনছি।
দিহান তুই লটারিতে বাইক পাবি আসা কত টাকা নষ্ট করছস, আর কত টাকা নষ্ট করবি?
আব্বা তুমি চিন্তা করো না, দেখ ভাই এবার আমি বাইক পামই।
দেখছো তোমার বলে কথা শুনছো? দাঁড়া তোর আমি বাইক পাওয়াইতাছি, দাঁড়া।
আমা আব্বা আমার মারবো, আমি যাই, দেখো আমি বাইক নিয়ে আমু।
কই এখন গেলি কেন? তুই বাইক কিনবি না? তোর বাইক কিনে যাচ্ছি, লটারিতে বাইক পাবি, দাঁড়া। কই?
এই তুমি চুপ থাকো তো। দশটা না পাঁচটা না একটা মাত্র পোলা, আর লাঠি নিয়ে আইছে দূর বাইরে, একটা বাইক কিনা দিতে পারো না?
হ তোমার জন্য তোমার পোলার আশকারা পায় মাথায় উঠছে, নষ্ট তুমিই করছো।
যত নষ্টের গোড়া তুমি।
ও আমি না, দাঁড়া তোরা আমি শিক্ষা দিতেছি।
এই কই যাস তুই?
আরে তো জানোস না আজকে যে ওই যে আমি যে লটারি কাটছিলাম না, বললাম না লটারিতে বাইক দিব সুন্দর একটা, ওই লটারি আজকে হলো রেফেল ড্র, ঠিক আছে?
হ্যাঁ কি বলে রে? ওই তার মানে তুই কি বাইক পাবি? তুই কি শিওর?
না মানে শিওর দেওয়া কি আর কোয়া যায়, পাঁচ হাজার টাকার লটারি কিনছি, পাইতেও পারি।
পাঁচ হাজার টাকার লটারি?
হ্যাঁ
আমার তো মনে হয় তুই পাইয়া যাবি।
এই আমার কি মনে হইতেছে জানোস, উনারে বইলা আমিও কয়েকটা লটারি কিনি, কয়েকটা কিনলে পরে নিশ্চয় একটা না একটা পামুই। আর ওর না বাইক কেনার খুব শখ, এখন তো এরকম সামর্থ্য নাই, কিনতে পারতেছে না।
শোন, আমার স্বামীর কি ইচ্ছা থাকবো তার থেকে বেশি ইচ্ছা হইতেছে আমার। আমার স্বামী সামনে বসে চালাবো আর আমি পিছনে বসে ও বাতাস খাবো।
আরে তোকে রাখ, আগে আমি পাইনি তারপর তোরা কিনিস নি, এনে আবার তোরা যা কিনবা, ও কিনা লাভ কি আজকে তো ড্র। ঠিক আছে যাই তাহলে, আমার নিয়ে দোয়া করিস, ঠিক আছে, যাতে আমি বাইক পাই।
জীবনেও না। হ্যাঁ, ওই বাইক পাইলে আমার জামাই পাবো, তাছাড়া কেউ পাবো না। হ্যাঁ
হ্যাঁ আজকে ড্র তোর জামাই পাবো, আজ এর কথা অন্য নিয়ে খাবি।
ওই সত্যি সময় শেষ না গো। আমি না আমার ওনারে কমু যে তাড়াতাড়ি টিকিট কাটতে, যেগুলা টিকিট থাকবো সবগুলাই কিনে নিতে।
হ্যাঁ আমিও।
আমিও সব সময় আমিও আমিও।
দেখ মিম, এমন হিংসামি করবি না কেন? বাইকে ওঠার শখ কি তোর একারই আছে? আমারও তো অনেক শখ। জানো, বিয়ের আগে আমি যে প্রেম করতাম না, ওই ছেলেটার একটা সুন্দর বাইক আছিল, কত ঘুরছি।
ও বাবা,
আচ্ছা ঠিক আছে, এখন চল চল।
চল চল চল।
আই দিহান দাঁড়া, কি রে কই যাইতেছস?
যাইতেছি আমার ওই যে লটারি কাটছিলাম না, ওটা মানে রেফেল ড্র, হ্যাঁ ওই জায়গায় যাইতেছি।
দেখ তোর সাথে আমার কিছু কথা আছে।
কথা কি কথা?
আচ্ছা তুই সবসময় এমন হয়ে থাকিস কেন? তুই কি ভাবিস সবসময় আমার একটু বলতো? স্কুলে যাওয়া দেখি তুই সবসময় একা একা থাকিস, কি জানি ভাবস, আমার কি একটু বলবি?
না আসলে ভাবি তো আসলে মেলা কিছুই, কিন্তু এটাও তো পুরনো না। এখন মনে কর যে স্কুলে দেয়া আমি ভাবি হইলো আমি যে লটারিটা কাটছিলাম ওই লটারিতে সুন্দর একটা বাইক দেখছি, আর ওই বাইকটা যদি আমি লটারিতে পাইতাম কত মজা করে চালাইতাম, কত জায়গায় ঘুরতাম, হ্যাঁ তাহলে কত ভালো হইতো। নাই ভাবি কে
এসব ভাবস নাকি অন্য কারোর প্রেমে পড়েছিস সেগুলো ভাবস?
হ্যাঁ অন্য কারো প্রেমে প্রেম কিনি কে, এই প্রেম টেম আমার কাছে হয় না, মানে ভাল লাগে না। আমার কাছে বাইকই ভাল লাগে, আমার কাছে মনে হয় যে বাইক হইলে ওই প্রেম টেম করার দরকার আছিল না আমার। প্রেম টেম প্রেম টেম পরে। আচ্ছা আর কিছু কবি তুই?
না। আরে আমি তোরে কি বলতে চাই তুই কি বুঝছ না?
কি কবার চা সেটা না বোঝা করলে আমি বুঝবো, খালি আবা আবা কর সেটা অন্য করলে বুঝলাম নাকি আমি? কদ আমি এটা কবার চাই।
আসলে আমি না তোরে অনেক ভালোবাসি।
আয় হায় রে ভালোবাসা দরদ উতলায় উতলায় পেয়ে ভাইয়া ভাইয়া কোন পর্যন্ত পড়ে গেল গো। আহা এত ভালোবাসা দেখাইতে হবে না, ভালোবাসা অন্য জায়গায় দেখা দেখা। আমার বাইক ভালো লাগে আমি বাইক নিয়ে থাকি, তুই তোর ভালোবাসা না থাকা যা।
আরে আমার কথাটা শুন, তুই এমন করতেছিস কেন? হ্যাঁ তুই কি কোনোদিন বিয়ে শাদী করবি না নাকি?
বিয়ের সাথে করবো ওটা মেলা পরে, মেলা দিন দেরি আছে, আগে হুন্ডা চালাই নেই, ধর হুন্ডা চালাইতে চালাইতে যদি মরে গেলাম গা তাহলে তার বিয়া করে নেবো না।
আরে তুই এসব কি উল্টাপাল্টা কথা বলতেছিস?
তোর আর আর শুনাম না, তুই আল্লাহর তুই যে সুদা এই বাতর বেলা এটা জায়গা আমার কাম আছে। আরে আল্লাহ আমার তাই হয়ে গেছে।
আরে দাঁড়া, আমার কথাটা শুন। না ওরে তো আমি কোনোভাবেই বুঝাইতে পারি না, আমি জোরে ভালোবাসি, এমন করে কি হবো নাকি? না আরেকদিন যেদিন দেখা হবো সেদিন যেভাবেই হোক আমি তো ওরে বললাম ভালোবাসি, ওর মুখ থেকেও বের করলাম যে ও আমারে ভালোবাসে।
এই যে সাগর ভাই কোন যাও?
হ্যাঁ কেন রে হাডার ফোন করতেছে?
কোন যাও? এই যে আব্বা না মুরগি কিনা টিহা দিছাল, সাড়ে তিনশো দিয়ে লড়াই কাটছি,
হ্যাঁ পরের বউ করছে কি রে? তোর মুরগি কেনা টিহা দিয়া তুই হলো লটারি কিনছিস। তোর হলো গরিব মানুষ, মুরগি কিনলে পারে খাইতে পারতি, লটারি কিনছিস যদি না পাস
পান্নাকে আর ওয়ান ফাইভ দিব।
আর ওয়ান ফাইভ দিব, আর ওয়ান ফাইভ পাইলে তুই আর ওয়ান ফাইভ চালাই হবি। তুই যে বোটকার বোটকা আর ওয়ান ফাইভ নাচতি দেওয়ার আগে আর ওয়ান ফাইভ চেকাই দেবো।
আচ্ছা কাকা তুমি এদিকে যাও কে, এদিকে তো আজকে ডয়তাছে।
ওই আর কইস না বাইসতে তো চাচি ওই যে গেদার নিকে করো টেয়া থুইছাল, পরীক্ষার ফিস দিব কইছে, আমার কাছে ফিসটা দিয়া হোগা। যাইতে গেলে মাইক দিয়ে দেখে অ্যালাউন্স করতেছে লটারি লটারি লটারি। পরে আর মনে মানলো না, দুইটা টিকিট কাটছি, আজকে ড্র বলে যাইতাছি, যদি কপাল খুইলা যায় আর ওয়ান ফাইভ মেলা দিলে স্বপ্ন আমার।
তুমি তি আমারে না করতেছাও, তুমি না পোলার স্কুলের ফিস নিয়ে তুমি তি লড়াই কাটছাও।
ওই কিছু মনে করিস না, মনে করে যে সরে সরে আলি এক সরে বিয়া করে আর এক সরে হালি, কিছু মনে করিস না। যাই লটারি ড্র হইতেছে না, দুজন একসাথে যাই, কপাল কপালে যদি খুললা যায় আয় লটারি লটারি লটারি।
কিরে এত সুন্দর বাইক, তার মানে তুই লটারিতে জিতছিস তাই না?
হ্যাঁ
কিন্তু তোর বাইকের পিছনে ও কেন
ঘুরতেছি আমরা, সমস্যা কি?
হুম ঘুরতেছিস মানে? তুই আরে নিয়ে কেন ঘুরবি? তুই তো শুধু আমার নিয়ে ঘুরবি।
কে তোর না করুন কে?
দেখ তোর আমি ওই দিন বললাম যে আমি তোরে ভালোবাসি, তারপরে তুই ওরে নিয়ে কেন ঘুরতেছিস? আর তুই কেমন, তুই ওর বাইকের পিছনে উঠছিস কেন? হ্যাঁ
দেখ আমি ওর বাইকের পেছনে উঠছি, আমার ইচ্ছে হয়েছে উঠছি, তোর সমস্যা কি?
আমার অনেক সমস্যা আছে, তোর এত ইচ্ছা হবো কেন?
এই বুঝলাম না, তোর ঝগড়া লাগাইছিস কি লিগা? হ্যাঁ কি হয়েছে আমার ক? উঠলে তাতে কি হয়েছে?
না ওর উঠা যাবো না, তোর বাইকের পিছনে শুধু আমি উঠবো আর কেউ না।
এ এমন করে মনে করতেছ তোর বাবা এনে গাড়িটা কিনে গেছে, মানে কিনে দিছে আমারে, খালি তোরে নিয়ে ঘুরতে হবো আমার। আরে শোন, তোর লগে কথা কেমনে কবো? হ্যাঁ কথা কেমনে কবো? তুই তো এনে উল্টা পাল্টা কথা কর নিছস। আচ্ছা তোর লগে ঝগড়া করবার চাই না, তোর ভালো বুঝে একটা কথা কই, তোর মিষ্টি খাইতে মন চাইলে তুই বিকাল আমাকে বাড়িতে যাস, সবাই এলাকার যে তুই আছে সব ট্রে মিষ্টি খাওয়ামু। আমি লটারিতে বাইক পাইছি দেখা।
হুম, দিহান ঠিক কথাই বলছে, তুই যদি মিষ্টি খেতে চাস তাহলে ওদের বাড়ি চলে যাস। আর শোন দিহান রে, আমি আগেও ভালোবাসছি, এখনো বাসি, পরেও বাসবো, আর ও আমারে ভালোবাসে, আর আমাদের মধ্যে কাটা হোস না, এটাই ভালো হবো।
হ্যাঁ চলো মিষ্টি খাই যাস, মিস করিস না।
বাইক পাইছে কেরা? জিতছে কেরা? বাইক পাইছে কেরা? পাইলো কেরা? মিষ্টি খামো জোরে কও সবাই কোনে ভাই যাই হালো।
এই থামো, এই এত মিছিল কে?
মিছিল হলো তোমার পোলায় লটারি ধরছিল, লটারিতে বাইক পাইছে, সেই উপলক্ষে আমরা মিছিল করবার আইছি, মিষ্টি খিলাইবা না হলে আন্দোলন করে সব ভেঙে গেলাম।
আরে আমার পোলা বাইক পাইছে।
হ্যাঁ, ওই লটারিতে বাইক পাইছে কারা? জোরে কও, আরো জোরে। হাই রে হাই, হাই রে হাই, এই কও না কেন তোমার পোলায়? অ্যাকশন।
এই কি হইছে আমার বাচ্চা তো নাচানাচি কিসের?
আরে হইছে মানে আপনার পোলায় লটারিতে টিকিট ধরছিল না, বাইক পাইছে বাইক, এই খুশিতে আমরা আন্দোলন মিছিল করতেছি।
হ্যাঁ কি বাইক পাইছে?
হ্যাঁ, এই বাইক পাইছে কারা?
হ্যাঁ আমার পোলা বাইক পাইছে।
জোরে কও, হাই রে হাই, নতুন বাইক লটারিতে পাইছে, হাই হাই, ওই লোক কি রে আমরা পাইলাম না। এই যে বাইক।
এই দিহান, তুই বলে বাইক পাইছিস লটারিতে?
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো না নতুন বাইক।
হ্যাঁ
তাই তো আমার বলে বাইক পাইছে, তো তো চোখ চোখে নতুন, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ একবারে কালার গ্যারান্টি জীবনে বলা কালা কালার।
হ্যাঁ হ্যাঁ আব্বা, তুমি না আমার কইছিলা যে আমি লটারিতে কখনো বাইক পাবো না, সব টাকাগুলো খালি নষ্ট করবো, কিন্তু না, পাঁচ হাজার টাকার পরিবর্তে লটারিতে আমি কত দামি বাইক পাইছি দেখছো?
আরে বাবা, এবার একটা কামের কাম হইছে, এই লটারিতে বাইকটা পাইছস, আমাকে খুব ভালো হইছে। হুররে!